আসসালামু আলাইকুম, কাঠপাড় শপ থেকে সবাইকে স্বাগতম। কাঠপাড় শপের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। এটা হলো S26 Gold
3
3, ঠিক আছে, ফ্রম 1 to 3 years, 1 থেকে 3 বছরের জন্য 1800 গ্রাম।
1800 gram.
এটা আমাদের এক ভাইয়া অর্ডার করতেছেন। জাস্ট ওনার অর্ডার আইডি হলো এটা। জাস্ট প্রোডাক্ট পাঠানোর আগে আমরা একটা ভিডিও করে রাখি, কারণ হলো প্রোডাক্টগুলো আমরা খুব সুন্দর করে বাবল র্যাপ দিয়ে র্যাপিং করে দিই। আর এটার এই যে অনেকগুলা মানে ফ্যাসিলিটিস, সরি, এটার মধ্যে কী কী জিনিস আছে, এনার্জি, প্রোটিন প্লাস ফ্যাট, যা যা আছে সব এখানে বাম পাশে দেওয়া আছে সুন্দর করে, আরবি এবং ইংলিশ দুটাই।
মাথাটা খুলে দেখাবো।
আর এটা হলো যে প্রোডাক্টটা খুব ইনটেক অবস্থায় থাকে। প্রোডাক্ট নেওয়ার সময় এভাবে নিচের দিকে এক্সপায়ারি ডেট দেখে নেবেন। প্লাস ডেলিভারি ম্যান দিয়ে আমরা যখন পাঠাই ঢাকার বাইরে বিশেষ করে গেলে প্রোডাক্টটা অনেক সময় ফেটে টেটে যায়, এই জন্য আমরা এক্সট্রা বাবল র্যাপ দিয়ে দিই। আর এটা দেখেন একদম 100% ইনটেক অবস্থায় আছে। যারাই অর্ডার করবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।